টেপি, এই টেপি, দেখ তো আবার এই সময় কে এলো। আমি পারবো না, আমার শীত করছে। থাক, তুই শুয়ে থাক, তোর ওঠা লাগবে না, আমি গিয়ে দেখছি কে এসেছে। তুই সারাদিন আজকাল বিছনা দিয়ে উঠবি না, আমিও দেখবো তোর কত শীত এসছে।
ধুর, রোববার একটা দিন একটু শুয়ে থাকবো, তাও শান্তি নেই আমার, পোড়া কপাল।
টেপি, এই টেপি, ভাত নিয়ে যে মেয়েটা আবার কোথায় চলে গেল।
মা, এই যে আমি।
তুই কম্বলের ভিতরে ঢুকে ভাত খাচ্ছিস কেন রে? ঘরে কি আর কোথাও কোনো জায়গা নেই?
ওরে বাবারে, ফোন তো না যেন বরফের টুকরো। শীতে আমার ফোনটাও ঠান্ডা হয়ে গেছে। দূর ব্যাং, আমি আমার ঘরে যাই, বাইরে সব জায়গায় শীত আর শীত। পালাই এখান দিয়ে। কি শীত, ওরে বাবারে কি ঠান্ডা।
এই, তুই বিছানা দিয়ে এখনো নামিসনি? তোর কি কোনো কথা কানে যায় না? চুপচাপ স্নান করতে যা। আজ কিন্তু 10 দিনের উপরে হয়ে গেল তুই স্নান করিস না, চুপচাপ স্নানে যা।
মা, আজকে স্নান করব না, আজকে অনেক শীত। আমি তোমাকে কথা দিচ্ছি, কালকে সকালে ঘুম থেকে উঠে আগে স্নান করতে যাবো, আজকে স্নান করবো না মা।
এই কথাটা তো তুই গত 10 দিন ধরে বলছিস, আজকে না কালকে, কালকে না পরশু।
মা, তোমার পায়ে পড়ি, আমি আজকে স্নান করবো না।
শীত কি তোর একারই লাগে? ঘরে কি আর কোনো মানুষ নেই? কি শুরু করেছিস তুই বলতো? কম্বলের তলায় ঢুকে ভাত খাচ্ছিস, স্নান তো করিসই না, আর কয়দিন পর হাগামুতাও তো বিছানায় করবি।
হ্যাঁ আন্টি, বলো, কেমন আছো? কি কি বলছো আন্টি? টুনি 5 দিনের উপরে হয়ে গেছে স্নান করে না। ইস ইস, ছি, ওর গা দিয়ে গন্ধ বেরায় না, ছি। আমার তো এখন ওকে আমার বেস্ট ফ্রেন্ড বলতেই লজ্জা লাগছে, ছি। জানো তো আন্টি, আমি না ওকে কতবার করে বলেছি যে দেখ শীতকালে কিন্তু স্নানটা আগে করবি, কিন্তু ও তো আমার কথাই শোনে না। হ্যাঁ তুমি বলো, গা দিয়ে কোনো বিচ্ছিরি গন্ধ বেরায় না, তার উপরে আবার 5 দিন, বাপরে ছি। কে আমি? না না আন্টি, আমি একদিনও স্নান না করে থাকতেই পারি না। আমার কেমন জানি মাথা ঘোরায়, মাথা যন্ত্রণা করে, আমি তো একদমই স্নান না করে থাকতেই পারি না। যতই ঠান্ডা হোক আমি আগে স্নানটা করে নিই। হ্যাঁ, আমি তো রোজ স্নান করি আন্টি।
টেপি, কি বললি তুই?
মা, আমি এমনি বলছিলাম ইয়ার্কি করে।
ইয়ার কি তাই না?
আজকে তো তুই শেষ টেপি।